জমিটা নিয়ে কি করবে ওরা?
হ্যাঁ, ওরা ওরা ওই ভাটা ইয়ে দিবে, ভাটায় মাটি দিবে।
কি করতে চায়? জমির উপরে কি করবে ওরা? ওই জমির মাটি ভাটাতে দিবে।
হ্যাঁ, ওর নিজস্ব ভাটা আছে, বহু গাড়ি আছে, তারপরে বাড়ি করছে। আর সে তার আসলে শুধু খালি তার বাপের বাপের বিয়ের জন্য আজকে ভাটা করছে, গাড়ি করছে, তারপরে বাড়ি করছে।
ওনার ভাটার নাম কি?
ভাটার সাতরা,
এটা কোথায়? এটা?
আমাদের ওখানে সাতরা, সাতরা ওই সেমবির নিকটে। গত এক পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ প্রেস বিচার তিন ঘটিকায় bogura জেলা শেরপুর উপজেলাধীন সুঘাট দুই নং ইউনিয়ন গোয়ালদারি মৌজা সাতের দুশো আশি দাগে একত্রিশ একর আশি শতক জমি একর জমিতে আদালতের রায় এবং ডিক্রি মতে মালিকানা প্রতিষ্ঠিত হওয়া সত্ত্বেও মনগড়াভাবে সরকারি সম্পত্তি হিসাবে উপস্থাপন করায় উস্কানিমূলক সাংবাদিক সমূহ তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এই বিষয়ে বাস্তব এবং সঠিক তথ্য আপনার সামনে উপস্থাপন করিতেছি। প্রিয় সাংবাদিক বৃন্দ, গলদেন মৌজা দুই চার ছয় ও সাত নম্বর পিএস খতিয়ানে যথাক্রমে শ্রী প্রসন্না চক্রবর্তী দুই, বৈকুণ্ঠনাথ চক্রবর্তী তিন, শ্রী প্রমোদনাথ চক্রবর্তী তৃতীয়া ভবানীনাথ চক্রবর্তী নামে দেখা যায়। সিএস সাত খতিয়ান শ্রী প্রমোদনাথ সরকার নামে দেখা যায়, যাহাতে কোথায় জনসাধারণ ব্যবহারিক উল্লেখ নাই। দুই হাজার দুশো আশি সালে না দুশো আশি দাগে একত্রিশ একর আশি একর জমি যা প্রকাশ্য লামাডাঙ্গা বিল। তৎকালীন জমিদারের নিকট হতে এই জমিগুলো মনসব আলী দিন দশ একর পাঁচ একর, আলী আসগর দিন চার একর বত্রিশ একর, হাবিবুর রহমান দিন ছয় একর অষ্টাশি ও আজিমুদ্দিন আকন্দ দিন চার একর চুয়ান্ন, এখনই পঁচিশ একর উনে আশি একর জমি রেজিস্ট্রি এবং কবিলিয়াতি এবং হুকুমনামা মূলে পত্র লইয়া জমিদার সিরাজ খাজনানি পরিশোধ করে ভোগ দখল করতে থাকে। পূর্ববঙ্গ প্রজাস্বত্ব আইনের অধীনে উক্ত সম্পত্তি পাকিস্তান সরকারের উপর ন্যস্ত হইলে উপর উল্লেখিত প্রজাগণ রায়তি শর্তে পৃথক পৃথক হোল্ডিং মতে খাজনাদি পরিশোধ করে চাষবাস করতে থাকাকালে কেসের জরিপ আমলে ভুলবশত এক নম্বর খতিয়ান প্রকাশ পায়। উক্ত খতিয়ানের বিরুদ্ধে ডিএম ইস্ট বরাবর সংশোধনে আবেদন করিলে তিনি সংশোধন রাজস্ব কর্মকর্তা সংশোধনের জন্য সুপারিশ করেন। তার সুপারিশ নম্বর একশো তিরিশ অবলিক তেরো তেরো ব্র্যাকেট উনিশশো আটান্ন এবং উনষাট সন। এইচডিএম ইস্ট এর সুপারিশ পত্রের আলোকে সংশ্লিষ্ট কর্মকর্তাগণ পত্র গৃহীতাগণের নামে পৃথক পৃথক খতিয়ান খুলে নেন। জেলা প্রশাসক মহোদয় মানে এক নম্বর আফজাল হোসেন, মোহাম্মদ সানোয়ার হোসেন, তিন নম্বর রজব আলী, চার নম্বর আসাদ আলী এর নামে মোট ছয় একর সম্পত্তি সরাসরি পত্র দিয়ে পত্র নিয়ে খাজনা আদায় অন্তে ভোগ দখলের সুযোগ দেন। ফলে এই ছয় একর জমি সম্পত্তি সরাসরি পত্তন আমরা ভোগ দখল করতে থাকি। এমতো অবস্থার তহসিলদার সুঘাট ইউনিয়ন এবং সহকারী কমিশনার ভূমি রাজস্ব শেরপুর বগুড়া সাকুল্য একত্রিশ আশি শতক জমি হোল্ডিং বাতিলের জন্য এডিসি রাজস্ব বরাবর মিস মিসকে দাখিল করেন, যার নম্বর তেইশ অবলিক তেরো নিরানব্বই দুই হাজার। এডিসি রাজস্ব সাহেব সতেরো চার দুই হাজার দুই তারিখে আদেশের একত্রিশ আশি শতক জমি সরকারি দখলে নেওয়ার আদেশ দেন। উক্ত আদেশের বিরুদ্ধে মনসুর আলী দিন এর নামেও দশ একর পাঁচ সম্পত্তি মালিকানার পক্ষে মোহাম্মদ আব্দুল খালেক দিন সহ তেরো জন বাদী হয়ে জেলা প্রশাসক বগুড়া, সহকারী জেলা প্রশাসক রাজস্ব বগুড়া, সহকারী কমিশনার ভূমি শেরপুর বগুড়া, তহসিলদার সুঘাট ইউপি ভূমি অফিস বগুড়াকে বিবাদী করে দেওয়ানি আদালতে মামলা রুজু করেন, যার নম্বর ছাব্বিশ দুই হাজার দুই। আদালত গত চব্বিশ এগারো বিশ এগারো দুই হাজার এগারো তারিখে বাদী আব্দুল খালেক দিনের পক্ষে রায় ঘোষণা করেন। ফলে মালিকানা শর্ত প্রতিষ্ঠা নয়। উক্ত রায়ের বিরুদ্ধে পরস্পর দুইবার রাষ্ট্রপক্ষে আপিল করেন। এই আপিলের রায় বাদীগণের পক্ষে আসে। অবশিষ্ট একুশ একর পঁচাত্তর রোজ ভূমি মালিকানা এডিসি রাজস্ব রায়ের বিরুদ্ধে রাজশাহী বিভাগীয় কমিশনের নিকট আপিল করে, যার নম্বর ছিয়াষট্টি দুই হাজার দুই। উক্ত আপিল মামলা বিজ্ঞ বিভাগীয় কমিশনার ছাব্বিশ সাত দুই হাজার দুই তারিখে আদেশ এডিসি রাজস্বের আদেশে রহিত করেন। রাজশাহী বিভাগীয় কমিশন তাহার রায়ে পর্যবেক্ষণ উক্ত রামায়ণিকা বি সায়রা ধরত নয় মর্মে স্বীকার করে করিয়াছে।
তৎপ্রেক্ষিতে সরকারি সেটেলমেন্ট অফিসার, সহকারী সেটেলমেন্ট অফিসার বগুড়া একুশ এক দুই হাজার তিন তারিখের আদেশের মালিক মালিকগণের নামে দুশো বাষট্টি হইতে দুশো একাত্তর মোট দশটি খতিয়ানে একুশ একর পঁচাত্তর শতক সম্পত্তি বাবদ আর এস খতিয়ান তুলে দেন এবং তার মুদ্রাকরণের জন্য মুদ্রাকরণের জন্য ঢাকায় প্রেরিত করেন। রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয়ে ছিয়াষট্টি দুই মামলার বিরুদ্ধে এডিসি রাজস্ব ভূমি আপিল বোর্ডে আপিল করেন, যাহার নম্বর দুই জিরো নয় দুই দুই হাজার ছয় বগুড়া। আপিল বোর্ড কর্তৃপক্ষকে না জানিয়া কর্তৃপক্ষকে না জানিয়া দেওয়ানি আদালতে বিচারপতি সাকল্য একুশশো আশি শতক জমি ভূমি সরকারি ভূমি মর্মে রায় দেন। জেলা প্রশাসক কর্তৃক সরকারি কর্তনকৃত ছয় একর জমি মালিক আফজাল হোসেন সিং ভূমি আপিল বোর্ডে রিভিউ দরখাস্ত করিলে দুই আট দুই হাজার আট তারিখে বগুড়া কেস চালু হয়। আপিল বোর্ডের মঞ্জুর আপিল বোর্ড তা মঞ্জুর করেন। বাইশ সাত দুই হাজার আট তারিখের আদেশ রহিত করেন। ফলে উক্ত সম্পত্তি তাদের মালিকানা প্রতিষ্ঠিত হয়। দশ একর পাঁচ, ছয় একর, ষোলো একর পাঁচ একর জমি বাবদে বাদে বারো একর অষ্টানব্বই একর জমি বাবদ আর এক নম্বর আলিয়াস রোড পাঁচ একর ষাট, দুই নম্বর হাবিবুর রহমান চার একর বাহাত্তর, তিন নম্বর আব্দুল খালেক দুই একর ষোলো ষোলো, চার নম্বর আব্দুর রশিদ পঞ্চাশ জমি বিষয়ে আলিয়াউদ্দিন বাদী হয়ে জেলা প্রশাসক এডিসি রাজস্ব bogura A D C AC land শেরপুর bogura tahsildar সুঘাট U P ভূমি আপিল বোর্ড ঢাকা এর বিরুদ্ধে বগুড়া জেলা দ্বিতীয় সিনিয়র জজ আদালতে মামলা দায়ের করে, যার নম্বর ছশো চৌত্রিশ অবলিক এগারো। বিজ্ঞ আদালত গত বাইশ চার দুই হাজার বাইশ তারিখের আদেশে ভূমি আপিল বোর্ডের রায়ের বিপক্ষে রায় দেন। সরকার উক্ত রায়ের বিরুদ্ধে জজ কোর্ট বগুড়া আপিল করে, যার নম্বর একশো পঁয়তাল্লিশ অবলিক বাইশ। উল্লেখ যে বগুড়া জজ কোর্ট আপিল মামলা চলনা চলনা থাকিলেও ডিসি বগুড়া, এডিসি রাজস্ব bogura, A D C land Sherpur Bogura, tahsildar Sukhat U P Sherpur Bogura পনেরো এক পনেরো এক পঁচিশ তিন তারিখে সহকারী জজ শেরপুর আদালতে মামলা আনয়ন করে, তাহার নম্বর বান্ন অবলিক দুই হাজার উচিত। প্রচলিত আইনে উচ্চতর আদালতে বিচারাধীন মামলা নিম্ন আদালতে চলতে পারে না। প্রিয় সাংবাদিক বিন্দু, এখানে উল্লেখ্য আমার বিরুদ্ধে সংবাদ সম্মেলন সম্মেলনকারী মোহাম্মদ জিয়াউল ইসলাম জিয়া সুঘাট ইউনিয়ন সাবেক চেয়ারম্যান পরিচয় নিয়ে পরিচয়ে নিয়ম বহির্ভূতভাবে বাদী হয়ে রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয়ের ছিয়াষট্টি অব্লিক দুই হাজার দুই মামলা রায়ের বিরুদ্ধে রিভিউ করিলে একশো চার অব্লিক দুই হাজার তিন bogura মামলা চালু হয়। গত একত্রিশ চার দুই হাজার চার উক্ত মামলাটি বিভাগীয় কমিশনের আদালত খারিজ করে পূর্ব রায় বহাল রাখে। ইয়াছাড়া সম্মান ইয়াছাড়া সম্মেলনে বক্তব্য প্রদানকারী মোহাম্মদ জিয়াউল ইসলাম আরও একটি মিথ্যা তথ্য তুলে ধরে। সে সে তার বক্তব্য বলেছেন, আমার বসতবাটি নাকি বীরের সম্পত্তির উপর, অথচ আমার বসতবাটি জমিটি ব্যক্তি নিকটে ক্রয়কৃত সম্পত্তি যা শেরপুর রেজিস্ট্রার অফিসে জিরো চার বারো উনিশশো তেরাশি সালে চব্বিশ তেপ্পান্ন নয় নম্বর দলিলে দেলার হোসেন দিন এবং মতিউর রহমান আকন্দ দিন এর নিকট হইতে যথাক্রমে ষোলো শতক ও পঁচিশ শতক এখনই একচল্লিশ শতক জমি ক্রয় করিয়াছি। পরিশেষে গত পয়লা মে তারিখ সংবাদ সম্মেলন তুলে ধরা যাবতীয় মনগড়া তথ্য তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে বৈধ এবং আইনি কাগজপত্র আলোকে বিষয়টি সমাধান করার জন্য আপনাদের মাধ্যমে প্রশাসনের অনুরোধ জানাচ্ছি। সকল মিথ্যা দূর হোক, জয় হোক সত্য, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে শেষ করিতেছি।